হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন খিচুড়িটি কত সুন্দর ঝরঝরা এবং মশলাদায়ক জুসি, দেখতেই অনেক সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গিয়েছিলাম কানাইপুর শহরে জনপ্রিয় রেস্টুরেন্ট রাজ্জাক মামার হোটেলে। সেখানে তাদের জনপ্রিয় দুইটি আইটেম ছিল, সেটি হচ্ছে গরুর মাংস দিয়ে ভুনা khichuri। তো khichuri কোয়ান্টিটিটা ছিল মাশাল্লাহ দারুণ, তো খেতেও মাশাল্লাহ সুস্বাদু এবং আমাদের গরুর মাংসটুকু দিয়েছিল দারুণ। এক প্লেট গরুর মাংসে 6 পিস থাকে, এটা প্রথম টাইমে দেয়, আবার পরবর্তীতে যখন শেষ হয়ে যায় তখন এক্সট্রা আর এক পিস দেয়। তো মোটামুটি মাশাল্লাহ খেয়ে খুব আনন্দিত, খেয়ে খুব ভালো লাগলো, খুব টেস্ট, খুব সুস্বাদু ছিল। তো আমার সাথে ছিল আমার সফরসঙ্গী হিসাবে আমার ছোট ভাই আশিক। ও আজকে khichuri খেয়ে ও নিজেও খুব আনন্দিত, অনেকদিন ধরে যেতে যাচ্ছিল, তো আজকে ওকে নিয়ে গেলাম। নিয়ে ওকে ওর জন্য একটি অর্ডার করা হয়েছিল, ও সেটা খুব এনজয় করে খাচ্ছিল। তো আপনারাও Faridpur এর কানাইপুরে আসলে অবশ্যই রাজ্জাক মামার যে হোটেল আছে ওখান থেকে খিচুড়িটা ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন প্রিয় বন্ধুগণ, সকলের জন্য শুভকামনা রইল।